আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকে কমেন্টস করেছেন যে আসলে দোকানে বেচা কিনা বা ব্যবসায় বেচা কিনা বৃদ্ধির জন্য কি করণীয় আছে বা এমন একটা তাবিজ আপনি আপলোড করেন। সেই কথার সুবাদেই আমি এই তাবিজটি আজকে আপলোড করছি যে এই নকশাটি আপনারা লিখবেন। নকশাটি লেখার নিয়ম, এই নকশাটি একটু বড় করে লিখবেন, অর্থাৎ একটু কাগজে বড় করে লিখবেন। লেখার পর ধরেন একটা ফুল কাগজে এই নকশাটি একটা বড় ফুল কাগজে লিখবেন। নিচে এগুলো লেখা দরকার নেই, এগুলো আপনাদের বোঝানোর জন্য যে বেচা কিনা বাড়ানোর জন্য নকশাটা মূলত এটা, এইটু থেকে এই পর্যন্ত শুধু নকশাটা আপনারা লিখবেন। লিখে আপনার দোকানের, দোকানের বলতে বোঝায় একজন লোক আপনার দোকানের সামনে দাঁড়ালে তার দৃষ্টিটা কোথায় থাকে, বিশেষ করে সামনের দিকেই থাকে। তাই দোকানের এমন একটা জায়গায় লাগাবেন যাতে দোকানদার ওই নকশাটি দেখতে পায়, অর্থাৎ তার চোখে পড়ে। সেটা আপনি সামনেও লাগাতে পারেন বা আপনার যে সাইডে মনে করেন, বা যে একটাই দিতে হবে তা বেশি এমন না, আপনি চাইলে দু তিনটে কাগজেও লিখে দোকানের চারপাশে রাখতে পারেন। কারণ এগুলো রাখলে তার ক্ষতি নেই, মানুষ তো আর জানবে না আসলে বিষয়টা কি, আমি তো আর কিছু লিখছি না, তাই না, শুধু নকশাটাই। তো এই নকশাটা যখন আপনার নিয়ম মানে অনুসারে শুদ্ধ হয়ে নামাজ পড়ে বা উঁচু করে পাক পবিত্র হয়ে মুসলমানদের জন্য অবশ্যই এটা একটা, জানেন আপনারা যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এটা শুধু মুসলিম ধর্মের এমন নয়, সকল ধর্মেই পরিষ্কার পরিচ্ছন্নতা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে আপনি লাল কালি দিয়ে লিখতে পারেন, লাল কালি দিলে ভালো হয়। লাল কালিটা আসলে বিষয়টা কি আপনারা মাইন্ড করবেন না, লাল কালি আর কালো কালি কথা একই, কিন্তু আমাদের মনের বোঝের জন্য বিশেষ করে লাল কালিটা ব্যবহার করা হয়। আমি একটু কালো কালি অর্থাৎ সাইন পেন থেকে লিখেছি, সাইন পেন থেকে লিখেছি কারণ এগুলোকে স্পষ্ট বোঝানোর জন্য হরফগুলো কেমন। আপনি লিখে দোকানে রাখবেন। লেখার নিয়মটা আপনাদের মতো করে আপনি লিখতে পারেন, এটা যে কোনো দিনই লেখা যাবে। তবে এই তাবিজটি বিশেষ করে ব্যবসার রুজি বৃদ্ধির জন্য বা বেচাকেনা বৃদ্ধির জন্য, কাস্টমারকে মানে পুনরায় ফিরিয়ে আনার জন্য এই তাবিজটি অবশ্যই মুসলমানরা শুক্রবার জুম্মার নামাজের পর ফ্রেশ হয়ে সুন্দর করে লিখবেন, তাহলে এটা ফল ভালো হবে। আর অন্য জাতি হলে হিন্দু বা অন্যান্য জাতি যাই হোক না কেন, তারা সকালের দিকে ফ্রেশভাবে লিখলে চলবে। তো লেখার পরে তো বুঝতেই পারছেন যে কাগজে লিখে আপনি রাখবেন দোকানের ফ্রন্টে, যেটা পাবলিকের চোখে পড়ে বা আপনার কাস্টমারের চোখে পড়ে। তাহলে দেখবেন আল্লাহর রহমতে আপনার ব্যবসা বেচা কিনা এবং কাস্টমার দিন দিন আপনার বেড়েই চলবে এবং আপনার ব্যবসা বাণিজ্যে প্রচুর লাভ হবে। এবং লাভ হবে বলতে পারছি আপনি লাভ করবেন তা না, মানে বেচা কিনা বাড়লে তো লাভও বাড়ে, এটা তো আমরা জানি। লাভও বাড়বে, আপনার মূলধনও বাড়বে এবং আপনার অভাব দূর হবে। এবং অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, অনেক সময় আমরা কি করি, অনেক কাস্টমার হয়ে গেলে কাস্টমারদের সাথে একটু মানে আচরণটা ভুল করি। এই আচরণ ভুলগুলো করা যাবে না, কারণ মনে রাখবেন আপনার দোকান তখনই ভালো এবং স্থায়ী হবে যখন আপনার নিয়মিত রেগুলার কাস্টমার থাকবে। অতএব কাস্টমারদের সাথে অবশ্যই আমরা ভালো ব্যবহার করব। তো যাই হোক, তো প্রিয় ভিউয়ার্স, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।